ভাটপাড়া পৌরসভার বিভিন্ন এলাকার রাস্তার বেহাল অবস্থা সারাইয়ের দাবিতে প্রতীকী অবরোধ সিপিএমের। দীর্ঘদিন ধরেই ভাটপাড়া পৌরসভার বিভিন্ন রাস্তার পরিস্থিতি বেহাল। এই রাস্তার পরিস্থিতি বেহাল থাকায় রবিবার সকালে পথে নামে সিপিআইএমের পক্ষ থেকে। সিপিএমের পক্ষ থেকে ভাটপাড়া মোড় অবরোধ করার পাশাপাশি সিপিএম কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। কিছু সময় পথ অবরোধ করার পর ভাটপাড়া থানার পুলিশ এসে বিক্ষোভ ও পথ অবরোধ তুলে দেয়।
আমরা এখানে এসেছি। তারপরে দাঁড়িয়ে আপনারা দেখছেন যে আগস্ট মাস থেকে শুরু হয়ে যাচ্ছে ভোটার লিস্টের বিজেপির, কেন্দ্রের বিজেপির সরকার বসবাস করেন পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে ভিন।
সিপিআইএমের দাবি, এই রাস্তাগুলো অতি শীঘ্রই সংস্কার না করা হলে এর থেকে বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলন আগামী দিনে করা হবে। দেখুন ভাটপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
রোড সমস্ত এখান থেকে পাওয়ার হাউস অবধি রাস্তা বিচ্ছিন্ন রাস্তা অবস্থা, টোটো অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, এই নিয়ে আমরা অবরোধ করেছি। 26 আগের সপ্তাহ রবিবার আমরা 26 নম্বরে করেছিলাম, ওখানে কিছু টিএমসি স্কুটিরা আমাদের উপরে হামলা করে, যাই হোক আমরা মিটিয়ে দিয়েছি ওটা। কিন্তু আজকে এখানে আমরা করেছি, চারদিকে রাস্তাটা জাম করেছি কি যত তাড়াতাড়ি আমাদের ভাটপাড়া পৌরসভা যত রোড রাস্তা আছে সবাইকে কমপ্লিট করতে হবে ইমিডিয়েটলি, না হলে আবার আমরা করব, এই বলে আমরা করবো। আপনার নাম? সরাফত হোসেন।
এই সিপিএম এর পক্ষ থেকে যে রাস্তা অবরোধ করা হচ্ছে বিভিন্ন জায়গাতে, কেন, কি কারণ, আর কি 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 ইস্যু?
দেখুন, ভাটপাড়া পৌরসভার রাস্তা দেখেছেন কি অবস্থা? রাস্তা নয়, মনে হচ্ছে যেন কোন মহাসাগরের উপর দিয়ে আসছি। মানে খাল বিল নদী নালা পেরিয়ে ভাটপাড়ায় যাতায়াত। ভাটপাড়া যেটা শহর, ভাটপাড়া যেটা নগরপালিকা, ভাটপাড়া যেটা পৌরসভা, এটাই মনে হচ্ছে না ভাটপাড়া পৌরসভা। আর পেনশনারদের 500-র বেশি পেনশনার 4 মাস ধরে তারা টাকা পাচ্ছেন না। 4 মাস ধরে তারা হচ্ছে 4-5 মাস ধরে তারা পেনশন পাচ্ছেন না। এই পেনশনাররা কি রাস্তায় ভাটপাড়া মিউনিসিপ্যালিটির সামনে দাঁড়িয়ে ভাটপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান চাইছে কি যেটা হচ্ছে তার চেয়ারম্যান তারা কি বাটি হাতে বসবে? এবার আন্দোলন করলে তো হচ্ছে না, তো টাকা পয়সাগুলো যাচ্ছে কোথায় মিউনিসিপ্যালিটির?
তারা তো আন্দোলন করছে।
চেয়ারম্যানের ঘর দেখেছেন? জগদ্দল মিউনিসিপ্যালিটির, জগদ্দল বিধানসভার বিধায়কের ঘর দেখেছেন মিউনিসিপ্যালিটিতে? ওগুলো হবে। আর হচ্ছে পেনশনাররা টাকা পাবে না, রাস্তাঘাট হবে না, জল হবে না, নিকাশি হবে না। এটা পৌরসভা চলছে না, এটা দুর্নীতির রাজত্ব চলছে।
এই সামান্য রাস্তা অবরোধ করে কি সমস্যা মিটবে?
প্রতিবাদ জানাতে হবে, সমস্যা তো একবারে মিটবে না। 26 নম্বর রেলগেটে প্রতিবাদ করা হয়েছিল, তারপর আক্রমণ করা হয়েছিল, আমরা তার বিরুদ্ধে লড়াই করছি।
আজকে কি করলেন,
আজকেও রাস্তাতে মোড়ে মোড়ে প্রতিবাদ জানাচ্ছি, মানুষকে সচেতন করছি।
কোন জায়গায় হয়েছে আজকে?
আজকে এই ভাটপাড়া মোড়ে হলো,
এর শেষ কোথায়?
এর শেষ হবে যতক্ষণ না মিউনিসিপ্যালিটি পৌরসভা ব্যবস্থা গ্রহণ করছে, পেনশনাররা পেনশন পাচ্ছে, রাস্তাঘাটের উন্নতি হচ্ছে, ততক্ষণ এই লড়াই চলবে। প্রতিটা মোড়ে মোড়ে অবরোধ হবে, প্রতিটা পাড়ায় পাড়ায় অবরোধ হবে, প্রতিটা রাস্তায় অবরোধ হবে।
কি প্রভাব পড়বে এতে?
প্রভাব পড়ে, মানুষকে সচেতন হবে, মানুষকে সঙ্গে নিয়ে এবার মিউনিসিপ্যালিটি অবরোধ করা হবে। দেখবো চেয়ারম্যান কী করে মিউনিসিপ্যালিটিতে ঢোকে।